আজ আমি চলে এসেছি সম্পূর্ণ একটা নতুন জলখাবারের রেসিপি নিয়ে, যেটা বাড়ির ছোট থেকে বড় সবাই পছন্দ করবে আর খুব ঝটফট হয়েও যাবে। ছোটরাও স্কুলে টিফিনে নিয়ে যেতে পারবে, অল ইন ওয়ান বলতে পারেন। বন্ধুরা, আপনারা কিন্তু আমার সঙ্গে থাকবেন, লাইক কমেন্টস করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। সকলকে শ্রাবন্তী রান্নাঘরে স্বাগত জানাচ্ছি। দেখুন, প্রথমেই আমি চলে এসেছি কিছুটা গাজর আমি একটু গ্রেট করে নিয়েছি। এই রেসিপিতে কিন্তু সমস্ত সবজি একদম মিহি মিহি করে কেটে নিতে হবে, তাই আমি গাজরটাকে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটাও আমি একদম সরু সরু করে কেটে নিয়েছি। যতটা সম্ভব পারবেন ছোট এবং সরু করে কেটে নেবেন। তার সাথে নিয়ে নিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কুচিয়ে রাখা পেঁয়াজটাকেও তার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ আর তার সাথে লবণ খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, তাহলে সবজিগুলো কিন্তু একটু নরম হয়ে যাবে। এর সাথে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচ। গোলমরিচগুলো দেখুন, আমি একদম মিহি করে গুঁড়ো করিনি, আমি কাঁচা গোলমরিচ আমি একটুখানি ভালো করে থেতো করে দিয়েছি, একদম মিহি না, একটু দানা দানা রয়েছে। তাহলে এই গোলমরিচ গুঁড়োগুলো যখন আপনার মুখে পড়বে খেতে ভীষণ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচোনো। এবার সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। মিশিয়ে নিয়ে একটু ঢেকে আমি 10 মিনিট রেখে দেব। ঢেকে রেখে দিলে সবজিগুলো নরম হয়ে যাবে। অপরদিকে আরেকটি পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। আমি মোট দুটো ডিম দিয়ে করছি, আপনারা চাইলে আরও বেশি ডিম কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। এবার ডিম দুটোকে আমি একটু ভালো করে ঘেটে নেব। দেখুন, আমরা গোলমরিচ গুঁড়ো, লবণ সব সবজির সাথে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে অল্প সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো এবং লবণ ডিমের সাথেও মিশিয়ে নিতে পারেন। ডিমটা ঘাটা হয়ে গেলে আমি সরিয়ে রেখে আবার সবজি বাটিটা নিয়ে চলে আসব, কেননা সবজিটা কিন্তু এতক্ষণে অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি এর সাথে অ্যাড করব কুচিয়ে রাখা লঙ্কা। আপনারা চাইলে যদি বাড়ির ছোটো বাচ্চারা খায় লঙ্কাটাকে অ্যাভয়েড করতে পারেন, কেননা আমরা গোলমরিচ গুঁড়ো কিন্তু দিয়েছি।
কুচিয়ে রাখা লঙ্কা দিয়ে তার সাথে আমি দিয়ে দিচ্ছি আদা। দেখুন, আদাটাকেও আমি গ্রেট করে রেখেছি। গ্রেট করে রাখা আদাটাকে আমি এর সাথে মিশিয়ে দিচ্ছি। তাহলে আমি গাজর আর আদাই আমি কিন্তু গ্রেট করে এর সাথে মিশিয়েছি, বাকি সবই আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে অ্যাড করব ময়দা। ময়দাটাকে আমি একটুখানি চেলে নেব, তাই আমি ছাঁকনিটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটি আটা দিয়েও করতে পারেন। আমি 3 টেবিল স্পুন মতো ময়দা অ্যাড করছি। আমার চামচটা একটু বড়, আপনারা যদি ছোট নিয়ে থাকেন তাহলে আপনাদের পরিবারের পরিমাপ অনুযায়ী নেবেন। এর সাথে আমি দিচ্ছি খুব সামান্য একটু হলুদ। এই হলুদটা একটু সুন্দর কালার দেবে, তার জন্য অ্যাড করা হচ্ছে। আর এর সাথে দিচ্ছি 2 চিমটি মতো বেকিং পাউডার। বেকিং সোডা নয়, বেকিং পাউডার একদম আঙুলের 2 চিমটি মতো দেওয়া হয়েছে। এবার এটাকে আমি চেলে নিচ্ছি। দেখুন, চালা হয়ে গেছে আমার, এটা আমি সরিয়ে নিচ্ছি ছেঁকনিটাকে। এবার আমি একে ভালো করে আবার মিশিয়ে নেব। ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আগে থেকে গুলে রাখা যে দুটো ডিম রয়েছে সেটা এর সাথে অ্যাড করছি। এবার সমস্ত মিশ্রণটা আমাদেরকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমরা এটা দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করব। দেখুন, দুটো ডিমে কিন্তু ব্যাটারটা পাতলা হচ্ছে না। আপনারা চাইলে কিন্তু এর সাথে আরও ডিম অ্যাড করতে পারেন। তবে জল দিয়েও কিন্তু ব্যাটারটা পাতলা করা যায়, কিন্তু সেটা খেতে খুব একটা ভালো লাগবে না। আমি তাই অ্যাড করছি দুধ। ডিম বা দুধ অ্যাড করলে কিন্তু বেশি টেস্ট হবে জলের বদলে। যদি ঘরে দুধ না থাকে আরও ডিম দিতে পারেন বা জলও অ্যাড করতে পারেন। আমি অল্প অল্প করে দুধ মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করছি। তবে মাথায় রাখবেন, ব্যাটারটা যেন একদম পাতলা জলের মতো না হয়ে যায় বা একদম ঘনও না হয়ে যায়। যদি একদম পাতলা জলের মতো হয় তাহলে কিন্তু একদমই পাতলা হবে, আর যদি মোটা হয়ে যায় তাহলে কিন্তু মোটা মোটা তৈরি হবে। দেখুন, ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি আমি বাটার। আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, তবে বাটার দিয়ে করলে খেতে বেশি ভালো লাগবে। বাটারটা একটুখানি গলে গেলে আমি এর মধ্যে যে ব্যাটারটা রেডি করেছি সেটা অ্যাড করব।
দেখুন, আমি যে ব্যাটারটা রেডি করেছি তার ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এভাবে করেছি, এতে আমার কিন্তু রুটিগুলো খুব বেশি পাতলা বা খুব বেশি মোটাও হবে না। আর যে সবজিগুলো রয়েছে সেই সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
এবার আমি এক হাতা করে ব্যাটার দিয়ে আমি পাতলা পাতলা রুটি তৈরি করে নেব। আপনারা ছোট বড় যেরকম ইচ্ছে সাইজ মতো কিন্তু করতে পারেন, তবে ব্যাটারটা দিয়ে অবশ্যই কিন্তু ঢেকে দিতে হবে। 2 থেকে 3 মিনিট ঢেকে রাখার পরে ঢাকনা তুলে দেখুন আমার কিন্তু রুটিটা এমনি তাওয়া থেকে ছেড়ে যাচ্ছে। আর অবশ্যই সিম আঁচে ভাজবেন, তাহলে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এবার এর উপরে আমি একটা ছোট্ট বাটারের টুকরো দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে বাটারটা গলে যায়। তারপরে আমি রুটিটাকে উল্টে দেব, তাহলে খেতে বেশি ভালো লাগবে। দেখুন বাটারটা পুরো গলে গেছে। এবার আমি উল্টে দিয়েছি, তাহলে অপর পিঠটাও কিন্তু বাটার দিয়েই ভাজা হয়ে যাবে। এবার আমি দুদিকে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। দেখুন দুটো সাইডই আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন আমি আরও একটা ভেজেছি। এবার আমি বাচ্চাদের টিফিনে আপনারা এটাকে আরও টেস্টি কীভাবে করে দিতে পারেন সেটাই দেখাবো। আমি একদিকে টমেটো চাটনি দিচ্ছি আর একদিকে দিচ্ছি মেয়োনিজ। আপনারা টমেটো চাটনি না থাকলে সসও দিতে পারেন। এভাবে টমেটো চাটনি আর মেয়োনিজ দিয়ে সরু সরু করে রোল করে বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে দিন। ভীষণ হেলদি হবে, বাচ্চারা খেতেও ভীষণ ভালোবাসবে। ওরা কিন্তু একদমই টিফিন বক্স ভর্তি নিয়ে ফিরে আসবে না। দেখুন আমার সবগুলো ভাজা মোটামুটি হয়ে গেছে, কত সুন্দর হয়েছে আর কতটা হেলদি হয়েছে। তাহলে বন্ধুরা আপনারা কিন্তু এই রেসিপিটি অবশ্যই অবশ্যই তৈরি করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। তাহলে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো খান, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওগুলো দেখতে থাকুন। দেখা হবে পরের কোনো নতুন রেসিপিতে।